শাশুড়ি শাশুড়ি মনে করি না, নিজের মা বলে মানি, তাও আমার হাতে আবা করে।
এই শালি, তখন কথা খবর গেছি আমি কইতেছি রে, একবারে জুতার বাড়ি দিমু, ঘরে যা শালি। মানুষের তো হায়া থাকুন লাগবো, বিবেক বুদ্ধি পছন্দ থাকুন লাগবো। এনে তো ফালাই দিলে হবো না, আরেকখান থেকে আয়া মাথার মধ্যে ঢুকাই দিলে হবো না, এনে তো ঢুকাই দেওয়া জিনিস না। বয়স হয়ে গেছে, আর কয়দিন পর মরে যাবো গা। এত কুটনামি করলি চলে? হ্যাঁ, ওদিকে বাইরে থেকে আইছে কাজের মেয়া, আমারই তো বউ, নিজের পুলার বউয়ের হাতে করে মানুষ, আমি না বুঝি না। আরে ভাই, নিজের মায়ের দুর্নামকে আমি গ্রামে যাই খবর পামু, মানুষে থুতু দিব না, কবে যে বউ পায় মায়ের দুর্নাম কয়, কিন্তু আমি তো জানি আমার বউ ভালা না খারাপ। হ্যাঁ, এত কাম করে, সারাটা দিন কাম করে, সেবা যত্ন করে, হ্যাঁ উনার মন পাওয়া যাব না। হ্যাঁ, নিজের মাকে গাইল পারেন না, ডাইনি একবারে ডাইনি রিনা খান শালার কি আর কমু। হ্যাঁ, ভাইয়ের মেয়েক আমি বিয়ে করি নাই, বিয়ে করার আগে কইছিল আমার ভাইয়ের মেয়েক বিয়ে কর, আমি করি নাই, এটাই আমার দোষ। মানুষের মেয়েক বিয়ে করে নিয়ে আইছি। শালার কি কমু আর, সংসারটা একবার আগুন করে আলাইছে। হ্যাঁ, তুই বুড়ি মানুষ, খাবি দাবি ঘুমাবি, সেবা যত্ন টুটি হলি কবি আমাক, তা না ওনার মনের মধ্যে যাই আমি। আই শালির মেয়া, তার বাপ না মৌলানা আসিলা, তুই তো খাইতে আইছিস কে, যাই আইছিস কে? হ্যাঁ, মানুষ এবাই তো কয় না, মাও গুনে জি নানি যাবা যাইরা আসিল, নানার মাথা খাইছে, তুই আমার বাপের মাথাটা খাইছস, এন আমাক খাবি না? আরে ভাই, সংসারের মধ্যে অশান্তি থাকলে ভালো থাকে কোন তো। আমি মানুষটা বাইরে কাম করার যাই, কাম থেকে আইয়া শুনি এই শালির মেয়েরা যাইরা আমি শুরু করছে বাড়ির মধ্যে, মাথা ঠিক থাকে? আপনার তো আমাকে দুষবেন যে বইয়ের গোলাম, আমি বইয়ের গোলাম হয়ে গেছে, বউ যা কয় তাই শুনতাছি, বইয়ের কথা মতো মা গাইল পাতাছি, ঘটনা এটা না। এই শালির মেয়া দুনিয়ার যাইরা রিনা খান যদি দেখছে আমার বউটা দিলে শান্তি করে হইছে, উনার মাথা নষ্ট, দুনিয়ার যত গুডনেমি আছে সব উনার মাথা চক্কর পারে। আমার নিজের চোখে তো অবিশ্বাস করা পাম না, নিজের চোখের দেহা। আমার বউ সেদিনকে হইছে সারাটা দিন বেশি কাম করছে, যেই হইছে উনার মাথা তো নষ্ট হয়ে গেছে গা। যাইরামি করন নাকবো, উনার ভাইয়ের মেয়ে একদম বিয়ে করি নাই, যাইরামি তো করন নাকবো, আমার বউয়ের জীবন তো তেলানা করন নাকবো। ডাইলাই চাইলাই না কয় বাসো, এটা কোনো কথা কন তো? ডাইল চাইল বাসন নাকবো কে? আর ওই কামটা হইলো কি ভাই, ডাইল চাইল মিস করলো কেরা? হ্যাঁ, শালির মেয়ে কোনো কার জীবনটা তেরা তেরা করছাস। থাকবো না তার বাড়ি, আমার বউ নিয়ে আমি যাবো শ্বশুর বাড়ি, থাকবো না তার বাড়ি, যাই যাবে।
বাবা রে, তুই আমাক নাতি না মারবার ভাইয়া, ওই টুলে নাতি মারলি রে বাবা। তুই ওই টুলে নাতি মারিস নাই, তুই আমার কলজের মধ্যে নাতি মারলি রে বাবা।
দেখছেন দেখছেন কি কয়, কি জটিল মাথার মধ্যে কি ব্যাকুট আমি আমি টুলেক নাতনি মারলাম, আমি বলো নাতনি মারছি, প্রমাণ তো পাইলেন আপনারা। হ্যাঁ কি বা যাই রে শালির মেয়া, তোর মাথার মধ্যে ভীমরতি ধরছে না, বাপটারে খাইছিস আমাকেও খাবি, ওই চান্স আমি দিব না। বউ নিয়ে আমি আজকেই যাম গা শ্বশুর বাড়ি, তুই থাকে এই বাড়ি, পয়সা মরবি তাও দেখ পারামু না। মাও মায়ের মতন থাকুন না রে, বালা মাও আন যায়, কিন্তু বালা শাশুড়ি হইতেই সাধনা করেন না গে। শ্বশুর বাড়ি যাওয়া যে কথা কইতেছি, আমি চাইলে কি যাওয়ার পামু? পামু না তো। শ্বশুর বাড়ি যাওয়ার আগে এই মহিলা মাইক ভাড়া করবো, মাইক ভাড়া করে পুরা গ্রাম হুদ্দা প্রচারণা করব, আমি বইয়ের কথা হই না, বইয়ের কথা মতো শ্বশুর বাড়ি গেছি গা, মাইক দেহি না মাইক জ্বালাই এনে ছড়াবো। শালির মেয়া, তুই কি মনে করছস এত সহজে আমি বাপের বিটা থুয়ে যামুগা? তুই যাবি গেলি, এটা আমার বাপের বাড়ি। শালার খালি মাও দেখে রে মারার ভাই না, বউ আইলি খেলা তখন জমতো মাইরে এলাইলাম নি। তক তক যদি মারার ভাবো আমি তাকেই ডাকমু। তোর বাপ ভাই আছে না, আজকেই খবর দিব, এটার একটা মীমাংসা করব। এটার মীমাংসা না করা পর্যন্ত আমি এই বাড়ির দানা শুয়ে দেখবো না। তুই কি মনে করছস? তুই তো পোলা, আমি আমিও যাইরা কম না, মাথার মধ্যে হিসাব করে রাখিস শালির মেয়া। হ্যালো আকমত, হ্যাঁ আঙ্গুর নয় যদি যায় না ওর কথা শুনবি না, আবি না তোরা, কি হয়েছে পরে ঘুমনি আকেক। গোলামের পোলা, কি মনে করছস তুই? ওই বাইজির মেয়েরা নিয়ে তুই সুখে থাকবি, তেলে চলে খাবি, আমি এটা মাইনা নিমু? অত সোজা না, এই সহায় সম্পত্তি সব আমিই খামু। আমি অহনাক জেবা করে হোক ওই বাইজির মেয়ে খেদাইয়া নিয়ে আমু এই বাই। কি মনে করছস? আমার ভাস্তিক নিয়ে আমি রঙ্গলীলা করবো বাড়ির মধ্যে, আর তুই বাইজির মেয়ে নিয়ে এ সংসার করবি? গোলামের বাচ্চা, আগুন ধরায় আনমু আমি এই বাড়িত। হুম।